সালাম আলাইকুম প্রিয় আংলার বন্ধুরা, চলে আসলাম মাছ ধরতে পদ্মা নদী হঠাৎ পাড়া। সকাল থেকে এখনও টানটুন হয় নাই, তো এখন আজকে পরিবেশটা ভালো লাগছে, নদীর পানির স্রোত কমে গেছে, একটু পানি পরিষ্কারও মনে হচ্ছে। আজকের এই নভেম্বর মাসে প্রথম দিকেই আসলে প্রতি বছর মাছগুলো হয়ে থাকে। গত বছরও মাছ ধরছিলাম নভেম্বরের প্রথম দিকে, তো এবারও চলে আসছি। আশা করা যায় আজকে রেজাল্ট করব ইনশাল্লাহ। বাবলু কাকা ওই সাইডে বসে আছে, টোপ খেলছি, ছাতু এবং ডিম রুটি, 6টা ছিপ নিয়ে বসে আছে। আপনার সামনে মাছ লড়লো নাকি বাবলু কাকা? ওই সাইডে মাছ লড়লো নাকি? ওয়েদারটা একটু রোদ হলে মাছ মনে হয় ওয়াশ করতো, তাই না? বাবলু কাকা চার মারছে নদীতে, দেখেন। কাছেই মারেন, কাছেই মারেন, একটু বামে চাপা মারেন, বামে চাপা মারেন, তাহলে ডানে হবে। আর একটু দূরে দেন, আর একটু দূরে, বেশি কাছে, জোর হাত টানা করে মারেন। ঠিকই আছে, আপনি ওই জায়গায় খেলেন, কাছে খেলেন।
ইমান ভাই দেখাবো আপনাদের, ফলি শিকারি ইমান ভাই ওই সাইডে হাত ছিপ দিয়ে মাছ ধরছে। ইমান ভাই একটু হাত নাড়া দাও। লাড্ডু টোপ, এটা ডিম, ছাতু, ঘি, মধু, নারকেলের তেল দিয়ে তৈরি করা। আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আবার আপনাদের সামনে আসলাম দুপুরের আপডেট দেওয়ার জন্য। সকাল থেকে দুপুর পর্যন্ত বসে আছি, দুপুরে পর্যন্ত এখনও কোনো মাছের দেখা পাই নাই এবং ধৈর্য ধরে বসে আছি। আশা করা যায় ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই আমাদের মাছ পাই দিবে। তো ওই সাইডে বাবলু কাকা আছে, তো সবাই দোয়া করবেন আমরা যেন মাছ নিয়ে বাসায় যেতে পারি। আর নদী আসলে বিষয় হলো কিনা, আজকে ওয়েদারটা ভালো না, ওয়েদার বৃষ্টি, আকাশে মেঘ ঘোলা। এই সময়টাই আসলে মাছ খায় না মাছটা, এই সময়টা মাছ পাওয়াটাই টাফ। তো আমরা আর কিছু সময় দেখব, দেখে বাসায় চলে যাব। আবার চেষ্টা করব আগামী দিনে। তো পাশে থাকবেন আমাদের ইউটিউব চ্যানেলের। আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধু, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে সারাদিন মাছ শিকার করলাম আমি আর বাবলু কাকা। তো এখন বাসায় চলে যাব। তো বাবলু কাকার কিছু সাক্ষাৎকার নিব, আর নদীর কি পরিবেশ, কবে মাছ হওয়ার সম্ভাবনা আছে, আপনারা কবে আসবেন মাছ ধরতে, এ বিষয়ে বাবলু কাকার কাছ থেকে জানবো, কারণ বাবলু কাকা একজন অভিজ্ঞ শিকারী। তো বাবলু কাকা, এখন আপনি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যারা যুক্ত আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলুন যে আসলে নদীতে মাছ ধরতে কবে আসা যায়, কারণ আজকে তো আমরা সারাদিন চেষ্টা করলাম, কোনো রেজাল্ট নাই, এখনও হালকা স্রোত আছে, পানি ঘোলা। তো কবে আসলে রেজাল্ট হতে পারে, সবার উদ্দেশ্যে কিছু কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আমি এবং আমার ভাস্তি রাজু ভোর 5টায় এই চরে, হঠাৎ পাড়ার চরে মাছ ধরতে এসেছিলাম। তো সারাদিনে তো কয়েকবার বৃষ্টি হলো, আবহাওয়া খুব খারাপ, পানি ঘোলা এবং স্রোত অনেক আছে। তো এই মুহূর্তে আশা করা যায় না যে মাছ হবে, তবে এখনও মনে হয় আমার জানা মতো এখনও 4-5 দিন পরে হয়তো মাছ হবে। তো আমি এই মুহূর্তে কথা বলছি বাঁশের বাঁধা ডুবুডুবুতরি সৎসঙ্গ একাডেমি আল্লাহ কাঁঠালতলা বাঁশের বাঁধা ঈশ্বরদী পাবনার পক্ষ থেকে কিছু কথা বললাম।
তো
তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আল্লাহ যদি বাঁচায় রাখে আবার হয়তো সামনেতে আমরা ভিডিওর কথা বলবো এবং মাছ ধরার সম্বন্ধে বলবো। তবে এই মুহূর্তে আমার মনে হয় মাছ হবে না, এখনও কয়েকদিন সময় লাগবে, তারপরে আর মাছ হবে। আবহাওয়া খারাপ, পানি ঘোলা, তারপরে স্রোত যাচ্ছে, বাতাস, ঝড় বৃষ্টি, বিভিন্ন ওয়েদার খারাপ। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।
তো এখন সারাদিন ফিশিং করলাম, এখন বাসায় চলে যাব। আমি আর বাবলু কাকা নদী থেকে উঠে উপরে আসছি। এখন এখান থেকে পায়ে হেঁটে পল্টনে যাব। পল্টন থেকে ওখানে আমাদের গাড়ি আছে, ওখান থেকে গাড়ি ধরে বাসায় যাব। এই মুহূর্তে আমরা নদী থেকে চলে যাচ্ছি। এই বলে সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।